সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকেই আমাদেরকে আসলে কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছেন যে খাবারের সাথে যেহেতু হরমোনাল বিভিন্ন ধরনের কমপ্লিকেসি সম্পর্ক রয়েছে বা হরমোনাল বিভিন্ন ধরনের সমস্যা সমাধানে খাবার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, তো সেই ক্ষেত্রে আসলে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করার জন্য বা ছেলেদের যে হরমোনটি রয়েছে টেস্টোস্টেরন, সেটি বৃদ্ধি করার জন্য খাদ্য ব্যবস্থাপনা কেমন হওয়া উচিত সে বিষয়টি সম্পর্কে আজকে সে বিষয়টি সম্পর্কে কথা বলবো। আসলে ছেলেদের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করার জন্য কোন খাবারগুলো খাদ্য তালিকায় রাখতে হবে। সবার প্রথমেই যদি বলতে হয় তাহলে অবশ্যই বলবো প্রোটিন সমৃদ্ধ খাবার। মাছ, মাংস, দুধ, ডিম, ডাল এগুলো থেকে কিন্তু আমরা প্রোটিন পেয়ে যাই। প্রোটিন সমৃদ্ধ খাবার দেহের বৃদ্ধিকারক বা গঠনকারী খাবার হিসেবে পরিচিত। প্রোটিন সমৃদ্ধ খাবার থেকে আমরা আয়রন পেয়ে যাই, জিঙ্ক পেয়ে যাই, যেগুলো কিন্তু ছেলেদের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কেননা জিঙ্ক এমন একটি উপাদান যেটি দেখা যায় যে আমাদের হরমোনাল বিভিন্ন সমস্যার সমাধানের জন্য গুরুত্বপূর্ণভাবেই কাজ করে থাকে। তার পরবর্তীতে বলবো সকালে এক কোয়া কাঁচা রসুন। সকালে এক কোয়া কাঁচা রসুন গ্রহণ করলে, এক কোয়া বললে আসলে বিষয়টি যথোপযুক্ত হবে না, সকালে যদি আপনি ঘুম থেকে উঠে কিছু পরিমাণে কাঁচা রসুন গ্রহণ করেন সেটিও কিন্তু আপনার টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ বৃদ্ধি করতে সাহায্য করবে। পাশাপাশি অনেকের ক্ষেত্রে যৌন ক্ষমতা কম থাকে, তাদের ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এর পরবর্তীতে যেটি বলবো সেটি হচ্ছে মধু। মধু যুগের পর যুগ ধরে আয়ুর্বেদিক শাস্ত্রে ব্যবহার করা হয়ে থাকে। শারীরিকভাবে বিভিন্ন শারীরিক অক্ষমতা দূর করতেও কিন্তু মধুর জুড়ি মেলা ভার। তার পরবর্তীতে বলতে গেলে একেবারেই বলতে আমাদের সকলের মধ্যে খুবই কমন একটি বিষয়, সেটা আমরা কম বেশি সবাই জানি, সেটা হচ্ছে বাদাম। বাদাম থেকে আমরা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পেয়ে যাই। নিয়মিত যারা বাদাম গ্রহণ করেন, কাঠবাদাম বা আখরোট হতে পারে বা চীনা বাদাম হতে পারে বা কাজু বাদাম হতে পারে, আপনি কিন্তু যে কোনো ধরনের বাদাম গ্রহণ করলে সেটিও আপনার টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ বৃদ্ধি করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। পাশাপাশি বলবো যে এই খাবারগুলো গ্রহণ করার পাশাপাশি অবশ্যই নিজেকে ফিট থাকতে হবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে হবে, কেননা অনেক ধরনের রোগ আছে যে রোগগুলো কিন্তু আপনার হরমোনাল ইমব্যালেন্স তৈরি করতে দেখা যায় যে সাহায্য করে থাকে। সেজন্য আপনার শরীরকে ফিট রাখতে হবে। আর আমি বেশ কিছু খাবারের কথা বলবো যেগুলো আপনার টেস্টোস্টেরন হরমোনের লেভেলটার উপর বিরূপ প্রতিক্রিয়া তৈরি করতে পারে। সেগুলো হচ্ছে বাহিরের ছেলেরা মানেই বাহিরের খাবার গ্রহণ করবে, বিকেলে অফিস থেকে ফেরার সময়, সন্ধ্যা অফিস থেকে ফেরার সময় বাহিরের অস্বাস্থ্যকর খাবার গ্রহণ করবে। সেই অস্বাস্থ্যকর খাবার যেগুলো ট্রান্সফ্যাট তৈরি করে, ডুবো তেলে ভাজা খাবার, একবার বার একই খাবার বারে বারে গরম করা হলে বা একই তেলে বারে বারে খাবার ভাজা হলে সেখানে ট্রান্সফ্যাট তৈরি হয়। সেই ট্রান্সফ্যাট সমৃদ্ধ খাবারগুলোও কিন্তু দেখা যায় আপনার টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ কমিয়ে দিতে পারে বা আপনার যৌন ক্ষমতাও কমিয়ে দিতে পারে। সেজন্য এই খাবারগুলো এড়িয়ে চলতে হবে। প্রতিদিন নিয়মিত তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনাকে শারীরিক পরিশ্রম বা ব্যায়াম করতে হবে, তাহলেই দেখা যাবে সেক্ষেত্রেও কিন্তু আপনাকে সার্বিকভাবে সেটি ফিট রাখতে সাহায্য করবে। চিন্তামুক্ত জীবনযাপন করতে হবে, নিয়মিত সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে, আর অবশ্যই চেষ্টা করতে হবে হেলদি লাইফস্টাইল মেনটেন করার জন্য, ওজনকে নিয়ন্ত্রণে রাখার জন্য। তাহলেই দেখা যাবে যে আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ সেগুলো ঠিক রাখতে সার্বিকভাবে সাহায্য করবে। ধন্যবাদ।